সুফলা নিয়ে এত কথা বলা হলেও আমরা দেখছি রান্নার গ্যাসের ভর্তুকি আর মানুষ পাচ্ছে না। তো এগুলো কি কোথাও মানুষের মধ্যে এফেক্ট করতে শুরু করেছে?
না, একেবারেই নয়। এই গত কোয়ার্টারে 8.2% গ্রোথ হয়েছে জিডিপিতে।
মাফ করবেন, উজ্জ্বলাটা আমি ভুল বলেছি।
হ্যাঁ, আর 8.2% কোয়ার্টারলি জিডিপি গ্রোথ হয়েছে। পরপর তিনটে কোয়ার্টারে নিয়ারলি 8%-এর গ্রোথ হয়েছে, যেটা আগে 6.7, বিলো 7 ছিল। উজ্জ্বলা যেটা আছে, প্রায় 9 কোটি মানুষ, মহিলা বাড়িতে উজ্জ্বলা পৌঁছচ্ছে। 80 কোটি মানুষ বিনা পয়সায় নিঃশুল্ক রেশন পাচ্ছে।
কিন্তু কল্যাণ, আমি ইন্টারাপ্ট করছি, আমি মানছি উজ্জ্বলা প্রকল্পে আপনি কত 80 কোটি বলছেন
80 কোটি মানুষ নিঃশুল্কে রেশন পাচ্ছে।
রেশন পাচ্ছেন, আর উজ্জ্বলার সংখ্যাটা কত বলছেন?
9 কোটি মানুষের কাছে উজ্জ্বলা গ্যাস পৌঁছেছে।
9 কোটি। আমি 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 সাবিরদা, আমি আসছি আপনার কাছে।
আপনার বাড়িতে, গ্রামের বাড়িতে
আমার প্রশ্ন, কত মানুষ গ্যাসের ভর্তুকি, আপনার সংখ্যাটা বলুন আগে, কত মানুষকে গ্যাসের ভর্তুকির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল?
না, প্রতিশ্রুতির ব্যাপার না, যেহেতু আপনার না ব্যাংকের মাধ্যমে যেহেতু ভর্তুকি যায়, আপনি যখনই জমা করছেন আধার কার্ডের সাথে আপনার কাগজ, আপনার ব্যাংকেই ভর্তুকি টাকা চলে আসছে।
কেন প্রতিশ্রুতি বলছেন না? 2014 প্রতিশ্রুতি ছিল না? হুম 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 কত টাকা আপনি আজকে ডেটে বলুন, কত টাকা পায় মানুষ ভর্তুকি?
যা ভর্তুকি রয়েছে সেই ভর্তুকি।
কত? প্লিজ আপনি বলুন, আপনি আমার থেকে বেটার জানেন, কারণ আপনি BJP করছেন। আপনি প্লিজ বলুন কত, আপনি লাস্ট আপনার মোবাইলে বলুন আপনি গ্যাসের ভর্তুকি কত টাকা পেয়েছেন। আপনি দেখেছেন রিসেন্টলি?
আমি তো ভর্তুকি নিই না, না, আমি ভলেন্টারি,
আপনি নেন না। আপনি আপনার দলের লোকজনকে জিজ্ঞেস করেছেন যে তোমরা কত পাও?
আমি ভলেন্টারি ভর্তুকি থেকে সরে এসেছি।
আমি আমি সাবিরদের কত টাকা পান?
হ্যাঁ,
জাদ, না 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 না, ঠিক আছে, সাবিরও আছে, সাবিরও ছিল অনেকক্ষণ।
সরি, মাফ করুন, I am really sorry, Sabir অনেকক্ষণ ছিলেন এখানে, ওই কারণে একটুখানি যান না, সরি, আমি যাবো, সাবির ওই স্টুডিওতে আছে।
না মানে সাবির আছে। তো পয়েন্টটা হচ্ছে এই যে গ্যাসের ভর্তুকি, আমরা উজ্জ্বলা নিয়ে কয়েকটা স্কিম মানে কয়েকটা সার্ভে হয়েছে।
হুম হুম
সার্ভেতে যেটা দেখা যাচ্ছে যে প্রথম যে গ্যাসটা সেটা তো সরকার দিয়ে দিচ্ছে, কিন্তু ওই রিফিল করতে গেলে যে টাকাটা লাগছে সেই টাকাটা হচ্ছে মানুষ অ্যাফোর্ড করছে না।
হুম হুম
তার কারণ আপনাকে বললাম, ধরুন পশ্চিমবঙ্গে একটা গড় এক মাসে 1000 টাকা একটা মানুষের হচ্ছে গড় খরচা, সেখানে একটা গ্যাস রিফিল করতে গিয়ে যদি আপনার 800 টাকা,
আচ্ছা, গ্যাসের যে ওভেনটা সিলিন্ডার, ওটাকে বিনা পয়সা দেওয়া হয়?
না মানে গ্যাসটা বিনা পয়সায় দেওয়া হচ্ছে, এইটুকুই আমি বলছি। আর স্কিমটা যেটা ধরুন কল্যাণদা যেটা বললেন ঠিকই বললেন যে ভারতবর্ষের অর্থনীতি বিকাশ মানে 8% রেটে গ্রো করছে, এটা ঠিক। কিন্তু সেই যে ধরুন এই যে ধরুন শেয়ার মার্কেট এই লাস্ট দুদিন ধরে 2000 পয়েন্ট 2500 পয়েন্ট উঠে গেল, এখন বোধহয় 2000 পড়ে গেছে। কিছু মানুষ খুব বড় লোক হয়েছে ভারতবর্ষে, সেটা তো কোভিডের সময় আমরা দেখতে পেলাম। কিন্তু আলটিমেটলি অর্থনীতির বিকাশটা সাধারণ এবং দরিদ্র মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা, তার বাড়িতে চাকরি, তার জীবনের মান উন্নয়ন হচ্ছে কিনা, এই প্রশ্নটা খুব বড় হয়ে যায়। এই যে ধরুন 80 কোটি লোক রেশন নিচ্ছে। আপনি আমি তো রেশন নিই না, তার কারণ হচ্ছে আমরা মনে করি ওর চেয়ে ভালো আমরা বাজারে কিনতে পারবো। এই 80 কোটিটাই প্রমাণ করে
কিন্তু আমরা একটা রিসেন্টলি অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে করেছিলেন, আমি কল্যাণদাকে জিজ্ঞেস করছি, রেশনিং এর ক্ষেত্রে আপনারা এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহু ক্ষেত্রে বহু প্রকল্পে তার ছবি নিয়ে আপনারা বিতর্ক করেছেন। আমরা রেশনিং এর ক্ষেত্রে রিসেন্টলি দেখেছি প্রধানমন্ত্রীর নিজের ছবি ছিল সেখানে, এটা হয়তো রিসেন্টলি হটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই বিষয়টা তো বাইরে এসেছে। মানে প্রচারের জায়গা থেকে আপনারাও ছিলেন, আপনারা এটা অস্বীকার করতে পারেন না, যেখানে রেশন নিয়ে আপনারা দুর্নীতি নিয়ে অভিযোগ করেন।
না, এই অভিযোগটাই যে অন্য জায়গাটায় অভিযোগ হচ্ছে যে রাজ্য সরকার কেন্দ্রীয় প্রকল্পের নামটা বদলে দেয়। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বাংলার গ্রামীণ যোজনা করে দেওয়া হয়।
কিন্তু আমার এখানে একটা আর্গুমেন্ট রয়েছে, আমি সেকেন্ড স্টুডিওতে আসার আগে আমাকে সিম্পল একটা প্রশ্নের উত্তর দিন।
এইবার এইটাই কি হচ্ছে যে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলার দিয়ে এবং সেখানে
রাইট, আমি এক্স্যাক্টলি আপনার পয়েন্টেই বলছি কল্যাণদা।
বাংলার ঘর।
বাংলার ঘর করা
না, আমি রিয়েলি ভেরি সরি, আমার একটা ছোট্ট প্রশ্ন রয়েছে, আমি সাধারণ মানুষ হয়ে প্রশ্ন করছি। আপনি একদম ঠিক কথা বলছেন যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, তাহলে সেই নামটা তো Narendra Modi সড়ক যোজনা নয়।
নয় নিশ্চয়ই।
এক্স্যাক্টলি আপনি ঠিকই বলেছেন। আমার প্রশ্ন, Narendra Modi যখন ভোট প্রচারে আসেন পশ্চিমবঙ্গে, তিনি তখন BJP র দলের নেতা হিসাবে প্রচার করতে আসেন। যখন তিনি প্রচার করেন তখন কি তিনি, যখন তিনি বলছেন যে ম্যানে কর দিয়া, তখন কি শুধু প্রধানমন্ত্রী করছেন না নরেন্দ্র মোদীও করছেন? তখন কি নরেন্দ্র মোদীর নিজের নামে তিনি প্রধানমন্ত্রী হিসাবে করে দিয়েছেন এটা বলেন না? Yes or no?
যখন একটা দেশকে নেতৃত্ব দিচ্ছেন তো উনি তো বলবেন যে আমার নেতৃত্বে দেশের এই বিকাশ হচ্ছে।
তার মানে আপনি অস্বীকার করতে পারছেন না যে উনিও প্রচার করছেন।
না না, অস্বীকার করার প্রশ্নই নেই। আপনি যখন এই দেশ তো অনেক প্রধানমন্ত্রী দেখেছে, কিন্তু প্রথমবার ভারত এমন একজন প্রধানমন্ত্রীকে দেখতে পেয়েছে যে না না আমি বলছি ভারত প্রথমবার এমন একটা প্রধানমন্ত্রীকে দেখেছেন যে প্রধানমন্ত্রী আন্তর্জাতিক স্তরেও একটা নেতৃত্ব দিচ্ছেন।
না, আমি সেই দিকে যাচ্ছি না, সেটা অন্য বিষয়।
আপনি খুব সাধারণ
না, আপনি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছেন। আমি ফেডারেল স্ট্রাকচার একটা বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলাম, আপনি হয়তো আমাকে কাউন্টার বলতে পারেন যে এটা তো তাহলে আপনি ফেডারেল স্ট্রাকচার নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন, আপনি আমাকে বলতেই পারতেন।
না না
কল্যাণদা, প্রশ্নটা হচ্ছে যে আপনারাও তো কেন্দ্রের প্রজেক্টগুলোকে নিয়ে ভোটে এখানে রাজনীতি করছেন। BJP যখন এখানে প্রচার করতে আসছে বাইরে থেকে, তারা বলছে আমরা রাস্তা করে দিয়েছি, আমরা এই করে দিয়েছি, এগুলো বলছে না। তাহলে প্রজেক্টটা যদি কেন্দ্রের নামে হয়, তাহলে Mamata Banerjee বলছেন তাহলে আমিও তো 40% দিই, কখনো কখনো সেটা 50% পৌঁছে যাচ্ছে, আমি তাহলে ছাড়বো কেন?
না, উনি তো কৃতিত্ব ভাগই করতে চাইছেন না। উনি 40% যদি দেন তো 40%-এর কৃতিত্ব নিক।
মানে আপনি বলছেন যে পার্সেন্টেজটা ওভাবে কমিয়ে নেওয়া?
হ্যাঁ, না না, কি হচ্ছে, নামটা কেন কি করে আপনি বদল করছেন? আপনার মনে করুন যদি আজকে না না একটাই জানার বিষয়, প্রায় 42-43টা প্রকল্প রয়েছে কেন্দ্রীয় প্রকল্প, যেখানে আপনার 100% থেকে 60% পর্যন্ত কেন্দ্রীয় অর্থ বরাদ্দ হয়।
না, আমি জানতে চাইছি। হ্যাঁ হ্যাঁ,
এবং সেই জায়গায় প্রতিটা প্রকল্প, আজকে আয়ুষ্মান ভারতে 5 লক্ষ টাকা পর্যন্ত মেডিক্লেম আছে, ঠিক আছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ পায় না। এইরকম জায়গায় প্রায় 42-43টা প্রকল্প রয়েছে।
না ওটা তো ধরুন একটা অন্য কম্পিটিশন, ওটা Mamata Banerjee ঢুকতেই দেয়নি।
না না, আমি কি বলছি, 42-43টা যে প্রকল্প রয়েছে অধিকাংশ কেন্দ্রীয় প্রকল্পকে রাজ্যে আসতে দেওয়া হয়নি, যেগুলোকে আসতে দেওয়া হয়েছে সেটার নাম বদল করে রাজ্যের নাম দেওয়া হয়েছে।
আমি আপনার সাথে ধরুন এই ক্ষেত্রে একমত। সেকেন্ড স্টুডিওতে যাওয়ার আগে আমার শেষ এই প্রশ্নটাই আবার ঘুরিয়ে আপনাকে করছি। Mamata Banerjee বলছেন যে 40%টা কখনো কখনো 50% হয়ে যায়, এটা সবসময় 40% থাকে না। এমনকি কেন্দ্র এবারেও প্রধানমন্ত্রী এতবার নিজের নাম বিভিন্ন প্রকল্পের সাথে জুড়ে প্রচার করেছেন, Congress যেটা বলছে কাউন্ট করেছে তারা 758 বার নিজের নাম নিয়েছেন। তাহলে আঞ্চলিক দলগুলো দোষ করলো কোথায়? তারা বললো আমরা টাকা দিচ্ছি, মানুষের টাকা, আমাদের এখানকার মানুষের টাকা।
ঠিক, বরং যদি Congress এর কথা আপনি বললেন, আগের যে প্রকল্প হতো সেটা ইন্দিরা বিকাশ যোজনা হতো, জওহর বিদ্যালয় হতো, রাজীব খেলরত্ন হতো।
হ্যাঁ,
এই প্রধানমন্ত্রী কিন্তু নরেন্দ্রর নামে প্রজেক্ট হয় না, আসলে তিনি একজন স্বর্গবাসী ব্যক্তির নামে হতেই পারে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যে জীবিত লোক তার নামে তো হয় না।
অটল টানেল তো হয়েছে। আচ্ছা, মোদির নামে স্টেডিয়াম হয়েছে।
ক্রিকেট আপনি যদি একটা ব্যাট, না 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 একটা না না এক, তো সেই ক্ষেত্রে আমি কি যে যতগুলো প্রকল্প রয়েছে 100% প্রকল্পের নাম প্রধানমন্ত্রীর নামে আছে, ব্যক্তির নামে নেই।
কার নামে ছিল স্টেডিয়ামটা আপনি বলুন, কার নামে স্টেডিয়ামটা ছিল যার নামে বদলে অটল Narendra Modi র নামে হলো? মানে আপনারা কম্পিটিশনটা ওভাবে রাখছেন। আপনি যদি বলেন 40%-এর দাবি মমতা বন্দ্যোপাধ্যায় করুক আর বাকি মানে 60%-এর দাবি করুক Narendra Modi, এই যদি লড়াই চলতে থাকে তাহলে আমি সৌম্য তোমার কাছে যাব, তোমার সঙ্গে যারা অতিথিরা রয়েছেন। দেখো আজকে সংখ্যা নিয়ে লড়াই চলছে, কিন্তু এই যে উজ্জ্বলা গ্যাস, জানিয়ে এতবার আমি BJP র এবারের প্রচারে উজ্জ্বলা গ্যাসের একটা স্লোগান বারবার শুনেছি যে মা বোনেদের একটা সময় গ্যাসের মানে উনুনের ধোঁয়াতে চোখ জ্বলতো, সেখান থেকে এখন এই গ্যাস প্রকল্প। যেমন এটা ঠিক সৌম্য, এটাও তো ঠিক প্রচুর মানুষ ভর্তুকি, আমি কল্যাণদা নিজে উত্তরটা দিতে পারলেন যা কত পার্সেন্ট এখন বা কত পয়সা ভর্তুকি আমরা পাচ্ছি। কি বলছেন তোমার অতিথিরা এই নিয়ে?
একদমই কুণাল, একদিকে যেরকম ভাবে তোমার এই বিষয়টা নিয়ে আলোচনা তো করবোই, আমাদের সঙ্গে অতিথিরা যারা রয়েছেন, এবং কল্যাণদাও খানিকটা বোধহয় ধন্যবাদ দেবে তোমাকে, কারণ খানিকটা হাফ ছেড়ে বাঁচলেন যেভাবে তুমি বলছিলে একের পর এক প্রশ্ন। এবং অবশ্যই উজ্জ্বলা গ্যাস নিয়ে সাবিরদা আপনি যেটা কিছুক্ষণ আগেই বলছিলেন যে অনেক হয়তো রেজিস্টার হয়েছে, কিন্তু সেটা আলটিমেটলি কতজনের ঘরে পৌঁছেছে, এমনকি এমন অভিযোগও উঠেছে যে তৈরি করা হয়েছে, মানে যার বাড়িতে গ্যাস নেই মুহূর্তের জন্য শুধু ছবি তোলার জন্য তাকে ব্যবহার করা হয়েছে, এরকম ঘটনাও কিন্তু বেশ কিছু জায়গা থেকে সোশ্যাল মিডিয়া থেকে উঠে এসছে অভিযোগ আকারে। যাই হোক, কিন্তু আলটিমেটলি বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছয়নি এবং সেটারই হয়তো রিফ্লেকশন আমরা এই আর্লি ট্রেন্ডে দেখতে পাচ্ছি, বা এখনো হয়তো আর্লি ট্রেন্ড বলা যাবে না, হয়তো আস্তে আস্তে এটার দিকেই ক্রমশ এগোচ্ছে। কি বলবেন তাহলে? তাহলে BJP কি তাহলে মানে এনাফ মানে যেটাকে বলা হচ্ছে যে লাভবান বা বেনিফিশিয়ারি, তাদের তৈরি করতে পারেনি।
যেটা আগের প্যানেলের বক্তারা বললেন, আমি সেখান থেকে এই প্রসঙ্গ টেনে যে বর্তমান কেন্দ্রীয় শাসক যে মানুষকে অন্ধকারে রেখেছে, উজালা দিতে পারেনি, তার অনেকগুলো প্রমাণ রয়েছে। তার প্রথম প্রমাণ, মানুষ কেমন আছে। আমার বন্ধু জাদ আছে অন্য স্টুডিওতে, বললো যে আনএমপ্লয়মেন্ট রেট, এবং আরেকটি পরিসংখ্যান আমাদের আছে যে এডুকেশনেও নেই, এমপ্লয়মেন্টে নেই, তারা হাওয়ায় ঘুরছে, এটাকে নিট বলে, not in education, not in training. তো মানুষ কীরকম আছে আপনারা জানেন। আমি সকাল থেকে একই কথা বলবো এবং বলছি এবং বলবো যে সেন্সাসটা কেন হলো না, নির্বাচনের কথা মাথায় রেখে সেন্সাসটাকে পিছিয়ে দেওয়া হলো। এবং আরেকটি পরিসংখ্যান যেটা নিয়ে আমরা এত বছর ধরে কাজ করছি, ন্যাশনাল স্যাম্পল সার্ভে, দুটোকেই একেবারে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে এবং নানান আইন এনে যেখানে গুজরাট ভালো করছে না সেখানে খুশি না হলে সেই ডেটা চেপে দেওয়ার একটা প্রবণতা। গুজরাট আসলে একটা middle state, not a model state. তো এই এবং উজালা তার একটি উদাহরণ, কোনোরকমভাবেই যে চোখের জল যে বন্ধ করতে পেরেছে তার প্রমাণ নেই। আমি আরটিআই করেছিলাম যে উজালা গ্যাস হবার পর থেকে প্রথম মানে যারা পেয়েছে এবং একাধিকবার রিফিল করেছে এই ডেটাটা, এবং রাজ্য স্তরের আরেকটি ডেটা যেটা BJP আজকাল প্রায় বলে যারা তারা এসটি এসটিদের প্রতি বিশেষ নজর দিয়েছে, আমি তাদেরও ডেটা চেয়েছিলাম যে তারা কতটা এটা থেকে বেনিফিটেড হয়েছে। এসসি এসটি যে আলাদা করে ডেটা রাখতে হবে এইটুকু পর্যন্ত জানে না, পুরোটা ক্লাব করে দিয়ে একটা বড় পার্সেন্টেজ দেখার জন্য, কেননা আমাদের দেশে এসসি অনেকটা বেশি সংখ্যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যাদের নাম রেজিস্টার্ড হয়েছে এবং একবারের বেশি করছে, একটা সার ফল হচ্ছে। কিন্তু যখন আমরা প্রচার করছি 33 কোটি লোক উজালা গ্যাস পেয়েছে, এটা বলতে ভালো লাগে, কিন্তু কতজন মানুষ রিফিল করেছে এই পরিসংখ্যান কিন্তু যথেষ্ট হতাশাজনক। তাদের চোখের জল একবারই ঢুকেছে, ওইটা খেলনা হিসেবে ব্যবহার হচ্ছে, এরকম পরিসংখ্যান।
মানে তাদের কাছে, তাদের বাড়িতে একবারই গ্যাস ঢুকেছে,
এবং আরেক টাকার জন্য 1000 টাকা তারা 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 রিফিল করাতে পারছে না, যে ধরনের সাবসিডি শূন্য হয়ে গেছে।
তাহলে রিফিলটা কেন হচ্ছে না?
আরেকটা প্রকল্পের কথা যখন প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত দিয়ে করেছিলেন, টয়লেট
কিন্তু গরিব মানুষদের তো রিলিফ পাওয়ার কথা রিফিলের ক্ষেত্রে।
রিলিফ কিন্তু পাচ্ছে না, সেটাই তো এখনও বড়, সেটা এনএসএসও ডেটাতেই যে ফুয়েল হিসেবে এখনও যে ট্র্যাডিশনাল আইটেম অর্থাৎ উড পাতা জ্বালিয়ে এখনও একটা বড় সংখ্যক ভারতবর্ষের মেয়েরা মায়েরা যারা রান্না করছে তারা কিন্তু ব্যবহার করছে। সুতরাং উজালা মানুষের মেয়েদের চোখের জল খুব একটা মেটাতে পারেনি। সিমিলারলি স্বচ্ছ ভারত নিয়ে প্রচণ্ড ছিলেন, উচ্ছ্বসিত ছিলেন। টয়লেট কনস্ট্রাকশন করা আর ব্যবহার করার মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে। 100% টয়লেট হয়ে গেছে ভারতবর্ষে, দেখিয়ে দেওয়া গেল। আপনি এখন যান, যে কোনো একটা হাইকোর্টে যান, স্কুলে যান, টয়লেটের কী অবস্থা, যেখানে পাইপ ওয়াটার নেই, জলের ব্যবস্থা করতে পারেনি, কিন্তু এখন সেই এটা কমে গেছে। এরকমভাবে সংখ্যা দেখানোর জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু প্রথম যেটা করা দরকার ছিল সেন্সাস, এনএসএসও ডেটা, সেইগুলো গত 10 বছরে একেবারে তার মানে গোড়া থেকে কেটে দেওয়া যাকে বলে সেইটা করেছে। আমরা তো অবিলম্বে দাবি করবো যে সেন্সাসটা ভোটের আগে করা দরকার ছিল, কতটা আনএমপ্লয়মেন্ট রেট, কতটা মানুষ কাজে আছে, কতটা লিটারেসি, মুসলমানদের 4টে বাচ্চা না 5টা বাচ্চা, সেগুলো দেখা যেত। এই সাহস কিন্তু প্রধানমন্ত্রী দেখাতে পারেননি।